নমস্কার, আজকে আমার নাইটির কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার কালেকশন এই গরমের মধ্যে প্রচুর নাইটির দরকার। আমি কম থেকে বেশি রেঞ্জের সব রকমের নাইটি নিয়ে এসেছি, খুব কম সংখ্যায় নিয়ে এসেছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমার নাইটি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? নাম্বার দেয়া থাকবে, ঠিক আছে? এইটা হচ্ছে দুশো সত্তরের। প্রথমেই দেখাচ্ছি দুশো সত্তরের। দুশো সত্তরের অ্যালান কাট থাকছে, এরকম পাইপিং দেওয়া থাকছে, বোতাম দেওয়া থাকছে, আর এই যে pocket দেওয়া থাকছে।
Pocket belt
আর এটা দুটো কালার পেয়ে যাবে, আর দুটো কালার পেয়ে যাবে, ঠিক আছে? এটার প্রাইস থাকছে দুশো সত্তর, চেস্ট থাকছে ফর্টি এইট, লেন্থ থাকছে ফিফটি ফাইভ, ঠিক আছে? এই যে সরিয়ে দিলাম দুশো সত্তরের ওটা। এটা থাকছে গোলগলা, হাতা ভিতরে দেয়া থাকবে, যেটা স্লিভলেস থাকছে সেটার ভিতরে হাতা দেয়া থাকবে। আর এটার এইরকম চারটে কালার পাওয়া যাবে। এটা একটা হচ্ছে পিঙ্ক কালার, লেহেরিয়া প্রিন্টের মধ্যে থাকবে।
Leheriya Leheriya print.
এটা একটা স্কাই ব্লু, এটা একটা রেডের মধ্যে থাকছে, ব্ল্যাক সবুজ। চেস্ট থাকবে ফর্টি এইট, লেন্থ থাকবে ফিফটি ফাইভ, ঠিক আছে? প্রাইস থাকবে একশো দুশো, প্রাইস থাকবে দুশো। আর যেটা পছন্দ হয়ে থাকবে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, যার যদি পছন্দ হয়ে থাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
আগেরগুলো ছিল।
এটা থাকছে প্রাইস থাকবে দুশো, গোল গলা থাকছে, কোনো বোতাম নেই, গোল গলা, হাতা দেওয়া আছে। চেস্ট থাকবে ফর্টি এইট, লেন্থ থাকবে ফিফটি ফাইভ। এটার চারটে কালার থাকছে, একটা থাকছে পিঙ্ক, একটা থাকছে স্কাই ব্লু, একটা থাকছে রেড, আর ইয়েলো নিচে দেওয়া আছে। এগুলোর প্রাইস থাকবে টু হান্ড্রেড, টু হান্ড্রেড। যাদের পছন্দ হচ্ছে ঝটপট হোয়াটসঅ্যাপে বুক করতে থাকো, ঠিক আছে? এই থাকছে বাটিক প্রিন্ট, এই থাকছে বাটিক প্রিন্ট। এগুলো থাকছে একদম রিজনেবল প্রাইস, একশো সত্তর, একশো সত্তর, গরমে একদম দুর্দান্ত কালেকশন। এই থাকছে ব্লুর মধ্যে, এটারও থাকছে চারটে সেট, একটা থাকছে সি গ্রিন, একটা থাকছে মেরুন, একটা থাকছে রেড। যাদের পছন্দ হবে ঝটপট হোয়াটসঅ্যাপে বুক করবে। কালার যদি উঠে যায় মাল গ্যারেন্টি আমার। প্রাইস থাকবে একশো সত্তর, এক ফোঁটা রং উঠবে না, যদি রং ওঠে তো মাল রিটার্ন নিয়ে নেব, ঠিক আছে? এই থাকছে জলছুরির মধ্যে একটা কালার, এটাও থাকছে, প্রাইস থাকছে একশো সত্তর। একদম গরমের মধ্যে খুব কমফোর্টেবল, একদম কাপড়ের কোয়ালিটি মাখন, মাখন, একদম মাখনের মতন। প্রাইস থাকবে একশো সত্তর, কালার থাকবে চার piece, red, yellow, pink, blue. যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট ফটো দিয়ে হোয়াটসঅ্যাপে বুক করো, ছবি দাও, বুক করো, ঠিক আছে? প্রাইস থাকবে একশো সত্তর। এটারও কালার থাকছে চারটে, এটারও প্রাইস থাকবে একশো সত্তর। এরকম গোল গলা থাকছে, হাতা দেয়া থাকছে, যেটার হাতা দেয়া থাকবে না সেটার একদম ভিতরে হাতা দেয়া থাকবে। প্রাইস থাকবে একশো সত্তর। এটারও চার পিস, কালার থাকবে চারটে, red, orange, blue, yellow, pink, চারটে কালার থাকবে, ঠিক আছে? চলো টাটাই। যাদের পছন্দ হচ্ছে তারা ঝটপট হোয়াটসঅ্যাপে বুক করো।